অযোধ্যার স্থানীয় মন্দিরগুলো অর্ধেক বেলায় কিভাবে ঘুরে দেখবেন?
অযোধ্যা ভ্রমণে এসে আপনারা লোকাল সাইট সিইংয়ে ছোট দেবকালী মন্দিরটিও ঘুরে দেখে নেবেন। এটা ভগবান শ্রী রামচন্দ্রের কুলদেবীর মন্দির।
অযোধ্যায় যেদিন পৌঁছবেন সেদিন সন্ধ্যাবেলায় রাম মন্দির দর্শন এবং পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে অন্যান্য মন্দিরগুলো দর্শনের পরিকল্পনা।
আমরা ওদিকে রামঘাটের দিক থেকে, পান্ডে গেস্ট হাউসের দিক থেকে এলাম। আসার পরে সামনে দেখুন এখানে লেখা আছে শ্রী হনুমান গড়ি। অযোধ্যার লোকাল সাইট সিইংয়ে আপনারা রাজা দশরথ মহলটাও দেখে নেবেন। আমি রাজা দশরথ মহলেরও তথ্য আজকের ভিডিওতে দেব।
মহাকুম্ভ 2025 চলছে বলে অযোধ্যার রাজপথে এত ভিড়। সাধারণ সময়ে এখানে টোটো বা ই রিক্সা করে আপনারা যাতায়াত করতে পারেন।
সীতারাম সীতারাম জয় জয় রাম, সীতারাম সীতারাম জয় জয় রাম।
রানী কৈকেয়ী ভগবান শ্রী রামচন্দ্র ও সীতামাকে উপহার হিসেবে দিয়েছিলেন এই কনক ভবন।
এই যে এই ডিজাইনটা আমাদের মন্দিরে স্থাপত্যটা, এটার নাম আগেকার দিনে কলঙ্গি বলতো, কলঙ্গি, কলঙ্গি, কলঙ্গি।
হুম হুম আচ্ছা আচ্ছা, কলম
আপনারা গত পর্বে আমার অযোধ্যা রাম মন্দিরের ভিডিও নিশ্চয়ই দেখেছেন। আজকের পর্বে সমস্ত মন্দিরগুলো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
সবশেষে এই কনক ভবন। আপনারা এই সমস্ত মন্দিরগুলো দেখার জন্য সকালবেলায় মোটামুটি সকাল 7টা থেকে 10:30টার মধ্যে আপনাদের এগুলো দেখা হয়ে যাবে। বিপ্লব মাস্টারমশাই, গুড মর্নিং। Good morning. সকালের সেই চেনা স্কুলের যে ছক, সেই চেনা জীবন থেকে একটু অন্যরকম জীবনযাপন কাটছে।
আপনার পরিবার বা বন্ধুবান্ধবেরা মিলে ভারতবর্ষের যে কোনো জায়গা ভ্রমণের পরিকল্পনা করছেন, নির্দিষ্ট গাইডেন্স ফির বিনিময়ে আপনারা আমার সাথে ঘুরতে যেতে পারেন।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং অযোধ্যা ভ্রমণের গল্প শুরু করা যাক। আপনারা একটা ভ্রমণ পরিকল্পনা চাইছেন, ভারতবর্ষের যে কোনো জায়গা কম খরচে ঘুরে আসতে পারেন। এটা paid service. Riddhima tours and travels দায়িত্ব সহকারে আপনাদেরকে একটা প্ল্যান, এস্টিমেট, পরিকল্পনা বানিয়ে দিতে পারে।
সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। রাত্রেবেলায় ঘুম ভালোই হয়েছে। এখানে যেভাবে কম্বল দেওয়া ছিল, ব্ল্যাঙ্কেট দেওয়া ছিল, তাতে আমার আর বিপ্লবের কোনো অসুবিধা হয়নি। এখন আমরা মোটামুটি 2 ফেব্রুয়ারি, এই সরি 1 ফেব্রুয়ারি আমরা রেডি হয়ে গেছি। এখান থেকে রেডি হয়ে আমরা স্নান টান করে, আপনাদের স্নান হয়ে গেছে?
হ্যাঁ, না না, কিচ্ছু অসুবিধা হয়নি, দারুণ।
স্নান করতে কোনো অসুবিধা হয়েছে? আচ্ছা, তাহলে গিজার ওকে ছিল?
কন্ডিশন ওকে, পুরো
একদম।
জয় বজরং বলি, জয় বজরং বলি।
তাহলে পান্ডে গেস্ট হাউস থেকে এখন আমরা তাহলে চলুন, আমার লোকাল সাইট সিংয়ের তিনখানি মন্দির আছে, তিনটে মন্দিরে আমরা যাব, বুঝলেন?
হ্যাঁ,
আমরা যাব হনুমান গড়ি যাব, আর ওদিকে দশরথ মহল, আর ইয়েটা কনক ভবন। চলুন যাওয়া যাক, চলুন যাওয়া যাক। পান্ডে হোমস্টে থেকে বেরিয়ে আসার পরেই এদিকে সকাল 7:15-র ভিড়টা দেখুন। এদিকে নয়াঘাট এবং সরযূ নদীর দিকে লোকজন স্নান করতে যাচ্ছে। আর আপনারা এদিকে 1.5 কিলোমিটার গেলেই, আমরা 1.5 কিলোমিটার এদিকে গেলেই আমরা ওদিকে হনুমান গড়ি পৌঁছাতে পারবো। তো এই হচ্ছে সকালবেলার পথের দৃশ্য। ওদিকে রেল স্টেশন এবং শ্রী রাম মন্দিরের দিক থেকে আপনারা দেখুন এদিকটাতে সবাই যাচ্ছে। আর এই হলো পান্ডে গেস্ট। তো এখানে বিপ্লব ভাই, সাধারণত এই রাস্তাতে টোটো এবং ই রিক্সা চলে, কিন্তু এখন আমাদেরকে 11 নম্বর গাড়ি ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এখন আমাদের 11 নম্বর গাড়িতেই যেতে হবে। আপনারা তো সকালবেলায় বাড়িতে তো ঘুম থেকে ওঠেনি নিশ্চয়ই, মর্নিং ওয়াকের অভ্যাস নিশ্চয়ই আছে, তাহলে সেই মেজাজ নিয়ে এগোতে থাকুন। কোনো ব্যবস্থার কিছু ব্যাপার নেই, ব্যাপার হচ্ছে শত শত মানুষ এইভাবেই হেঁটে যাচ্ছে, তো এইভাবেই যেতে হবে। তো চলুন মহা আনন্দে আমরা উৎসাহ নিয়ে এগিয়ে চলেছি। হ্যাঁ, কি বলছেন আপনি? লোটার কথাটা মাথাটা বলুন।
এই হচ্ছে আসল দর্শনার্থী, এই এরা হচ্ছে আসল।
সেই যারা মাথায় নিয়ে করেই যাচ্ছে, মানে এমনি তাদের ব্যাগ নয়, মাথায় নিয়েই তারা এগিয়ে যাচ্ছে একদম। তুলসী উদ্যান, তুলসী উদ্যানকে ডান হাতে রেখে, তুলসী উদ্যানকে ডান হাতে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। এই হলো রাজকীয় তুলসী উদ্যান, অযোধ্যা হচ্ছে তুলসী উদ্যান।
লতা মঙ্গেশকর চক পান্ডে গেস্ট হাউসের দিক থেকে আপনারা যখন বিড়লা ধর্মশালা বা রাম জন্মভূমির উদ্দেশ্যে যেতে থাকবেন, তখন ডান হাতে তুলসী উদ্যানটিকে দেখে নেবেন।
ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে তীর্থযাত্রী পুণ্যার্থীরা এখানে এসেছে। আমরা বঙ্গবাসী, এছাড়া মহারাষ্ট্র, তামিলনাড়ু, হরিয়ানা, রাজস্থান, বিভিন্ন রাজ্য থেকে এখানে দেখুন সবাই জয় শ্রীরাম করতে করতে কিভাবে এগিয়ে যাচ্ছেন, গান করতে করতে এগিয়ে যাচ্ছেন। তুলসী উদ্যানটা পার হওয়ার পরে ডান হাতে আছে পাবলিক সুলভ টয়লেট। এই যে সুলভ টয়লেট। আমরা ওদিক থেকে এলাম, আমরা ওপাশে যাচ্ছিলাম। আপনারা জানেন এই যে সামনের যে মন্দিরটা, এটার নাম হলো ছোট দেবকালী মন্দির, মানে মা কালীর একটা রূপ আছে। আসুন, চলে আসুন। এই যে ছোট দেবকালী মন্দির দেখছেন, এই ছোট দেবকালী মন্দিরকে শ্রী রামচন্দ্রের ওনাদের মানে কুলদেবী ছিলেন উনি, ভগবান শ্রী রামচন্দ্রের কুলদেবী ছিলেন। ওনাদের বাড়িতে এই মা ছোট দেবকালীকে খুব পুজো করা হতো। তো এই হচ্ছে বিখ্যাত ছোট দেবকালী মন্দির। এই ছোট দেবকালী চৌরাহা থেকে ওদিকে গলিতে গেলে নটরাজ হোমসের ভিডিও আমি আগে বানিয়ে দিয়েছি। আপনারা ছোট দেবকালী মন্দিরটা অযোধ্যা ভ্রমণে এসে অবশ্যই আসবেন। যাও ভিতর থেকে ঘুরে এসো।
এই ছোট দেবকালী মন্দিরের অবস্থান হলো ওদিকে বিড়লা ধর্মশালা পেরিয়ে আপনারা যখন হনুমান গাড়ি আসছেন, হনুমান গাড়ির দিক থেকে আপনারা যখন তুলসী উদ্যান হয়ে ওদিকে রামকি প্যাড়ি বা লতা মঙ্গেশকর চকের দিকে যাবেন তখন বাম হাতে পড়বে। আর আপনারা যখন ওই যে তীর্থযাত্রীরা, পর্যটকেরা, পুণ্যার্থীরা ফিরে যাচ্ছেন সরযূ নদীর ঘাট থেকে ওদিকে বিড়লা ধর্মশালা বা রাম জন্মভূমি বা অযোধ্যা রেল স্টেশনের দিকে, তখন আপনাদের ডান হাতে পড়ছে। এই হচ্ছে ছোট দেবকালী মন্দির, উদুপি অযোধ্যা ফুড প্যালেস। আর এটার এই জায়গার গুগল ম্যাপ লোকেশনও আমি দিয়ে দিলাম। তাহলে ওই দিকটা হচ্ছে বিড়লা ধর্মশালা, রাম জন্মভূমির দিক, রেল স্টেশনের দিক। আর ওদিক থেকে এদিকটাতে গেলে নয়াঘাট এবং লতা মঙ্গেশকর চকের দিক, নদীর দিক, সরযূ নদীর দিক। আর মাঝখানে অবস্থিত এই জায়গাটি, এটা হলো ছোট দেবকালী মন্দির। ওদিক থেকে আসছেন, ওদিক থেকে আসার পরে ওল্ড পোস্ট অফিস তিরাহাতে এসে পৌঁছবেন। ওল্ড পোস্ট অফিস তিরাহাতে এসে পৌঁছাবেন। ওদিক থেকে আসার পরে ওল্ড পোস্ট অফিস তিরাহাতে পৌঁছানোর পরে এখানে দেখুন শ্রীরাম ক্যাফে মুম্বাই বলে, শ্রীরাম ক্যাফে মুম্বাই বলে। আর এই ওল্ড পোস্ট অফিস তিরাহা থেকে একটা রাস্তা এদিকে যাচ্ছে, তবুও আপনারা আরও সামনে গিয়ে যাবেন, আরও সামনে এগিয়ে গেলে পৌঁছবেন ওখানে হনুমানগড়ি চৌরাহাতে। চলুন যাওয়া যাক। দুটো আলাদা আলাদা ভাগ করে দেওয়া আছে এখানে, হনুমানগড়ি মন্দির জানে কা মার্গ। এখানে দেখুন কি সুন্দরভাবে দুটো রাস্তা আলাদা করে দেওয়া হয়েছে। ওদিক থেকে তো স্টেশনের দিক থেকে আপনারা আসছেন, কিন্তু এখানে দেখুন একটা হনুমানগড়ি যাওয়ার রাস্তা, একটা রাম জন্মভূমি যাওয়ার রাস্তা। রাস্তার ভাগটা ভালো করে দিয়েছে একদম। আমরা ওদিকে রামঘাটের দিক থেকে, পান্ডে গেস্ট হাউসের দিক থেকে এলাম। আসার পরে সামনে দেখুন এখানে লেখা আছে শ্রী হনুমান গড়ি। এই হচ্ছে জায়গাটা। এখানে দুটো রাস্তা করে দেওয়া হয়েছে, দুটো রাস্তা করে দেওয়া হয়েছে। একটা রাস্তা হনুমান গড়ির দিকে যাচ্ছে, আর এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। দেখুন ব্যারিকেড করে দেওয়া হয়েছে এখানে, এই যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, ব্যারিকেডের ডান দিক দিয়ে হনুমান গড়িতে যাওয়া হচ্ছে, আর ব্যারিকেডের বাম দিক দিয়ে রাম জন্মভূমি যাওয়া হচ্ছে। আর ওদিকের যে রাস্তাটা এটা আছে, ওদিকের রাস্তাটা বিড়লা ধর্মশালার দিক থেকে ওদিকে রামকি পেড়ি এবং রামকি পেড়ি এবং সরযূ নদীর দিকে যাচ্ছে। আমরা ওদিক থেকে পান্ডে গেস্ট হাউস থেকে 1.3 কিলোমিটার মতন হেঁটে এলাম, আর 200 মিটার গেলেই আমরা হনুমান গাড়িতে গিয়ে পৌঁছবো। তো এই আপনারা দেখুন এখানে দশরথ হনুমান গড়ি যাওয়ার জন্য বাম দিকে পথটা করে দেওয়া হয়েছে। আমি আমার দলকে নিয়ে হনুমানগড়ি মন্দিরের ভিতরে যাব না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্যটা দেখালাম। আমরা অ্যাকচুয়ালি যাব দশরথ ভবন যাব। তো এই হচ্ছে লাইনের অবস্থা। আমরা এর পাশ দিয়ে রাস্তা দিয়ে যাব, দশরথ ভবন যাব।
আসুন আসি। সামনে এটা হলো রাজদার মন্দির, ডান হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো রাজদার মন্দির। আর এই রাজদার মন্দির ডান হাতে রাখার পরে এই যে লাইনটা আপনারা দেখছেন, এটা হলো হনুমানগড়ি যাওয়ার জন্য রাস্তার ভিড়টা আপনারা দেখুন। এই হচ্ছে হনুমানগড়ি যাওয়ার জন্য ভিড়টা, এই হচ্ছে হনুমানগড়ি যাওয়ার জন্য ভিড়টা। আমরা হনুমানগড়িতে আমরা যাব না, আমরা জাস্ট ভিড়টা দেখিয়ে দিলাম। হনুমানগড়ির সামনে আমরা দাঁড়িয়ে জাস্ট মন্দিরটা আমরা জাস্ট প্রণাম করে নেবো, জয় শ্রী হনুমান বলবো। ওই যে লাল রঙের যে দেখো, ওই আঙুল দিয়ে দেখাও তো, একটু আঙুলটা দেখাবো বলছি। ওই যে লাল রঙের যে এটা, ওইটা হচ্ছে হনুমানগড়ি মন্দিরটা।
হনুমানগড়ি মন্দিরের সামনে পৌঁছানোর পরে বিপ্লববাবুর মা জননী বললেন যে না, উনি এই ভিড়ের মধ্যেও সিঁড়ি পথ বেয়ে উপরে উঠে মন্দির দর্শন করবেন। সৌভাগ্যবশত ওনারা ভালোভাবেই মন্দির দর্শন করে এলেন। আমি আরও দুজনকে নিয়ে এখানে অপেক্ষা করছিলাম। বিপ্লববাবু ওনার মা জননীকে নিয়ে ভালোভাবে দর্শন করে এখানে আবারও ফিরে এলেন। এখানে ফিরে আসার পরে আমরা ওদিকে এখন যাব দশরথ মহল। তো এই হলো হনুমানগড়ি মন্দিরের সামনের চিত্র। যেহেতু মহাকুম্ভের মরশুম চলছে, তাই এখানে এরকম ভিড় আপনারা পাচ্ছেন। সাধারণ সময়ে যখন আপনারা আসবেন তখন এখানে ভিড় অনেকটাই এর থেকে তুলনামূলক কম হবে। হনুমানগড়ি মন্দির দেখে নিয়ে রাজার মন্দিরকে ডান হাতে রেখে আপনারা এগিয়ে আসার পরেই এখানে রাম ও ভরতের মিলাপের মন্দির দেখতে পাবেন। এই হলো রাম ভরত মিলাপ মন্দির।
পৌঁছবেন। এই রাম ভরত মিলাপ মন্দির দেখে নিয়ে সামনে গেলেই আপনারা ওখানে দশরথ মহলে গিয়ে পৌঁছবেন। তো এই হচ্ছে রাম ভরত মিলাপ মন্দির। রাম ভরত মিলাপ মন্দির দেখে নেওয়ার পরে এই মুহূর্তে রাজা দশরথ মহল এসে পৌঁছলাম। আপনারা রামায়ণে যে রাজা দশরথের কাহিনী, ভগবান শ্রী রামচন্দ্রের কাহিনী পড়েছেন, সেই শ্রী রামচন্দ্রের পিতার মহল হলো এই দশরথ মহল। সকাল 8:45 বাজে, ভিড় খুব একটা বেশি নেই। এই হলো রাজা দশরথ মহল। তাহলে কাকিমা, হনুমান গাড়ি কেমন দেখলেন?
খুব সুন্দর দেখলাম।
আমি অনেক চেঁচামেচি করছিলাম হনুমান গাড়ি না যাওয়ার জন্য, সেটা রেকর্ডে রাখলাম।
হ্যাঁ, না হোক না, কি চেঁচামেচি, বেটা বেটা মাকে বলে, ছেলে মাকে ভালোর জন্যই বলে।
তবুও ওনারা ভিড়ের মধ্যে গেছিলেন, তবে ভালোভাবে দেখে চলে এসেছেন। ভিতরে মন্দিরে কি দেখা হলো?
মন্দিরে সুন্দরভাবে একদম সিস্টেম আছে। তবে একটাই জিনিস আমি বলতে চাই সবাইকে, যে যেটা লাইনে পুজোর লাইন, সেইটাতে কিন্তু মানে ভগবানের দর্শন হচ্ছে না, ভগবানের সেটা পিছন দিক হচ্ছে।
হুম হুম আচ্ছা,
ভগবানের দর্শনটা পেতে গেলে বিনা পুজোর লাইন যেটা আছে সেইটা দিয়ে যেতে হবে।
হুম,
সেইটা দিয়ে গেলে একদম সামনে ভগবান হনুমানকে আমরা দেখতে পাবো।
আর
নাহলে কি হবে, মানে পুজোর লাইনে গেলে ওখানে কিন্তু কেউ মানে ভগবানকে দেখতে পাবে না, ওরা ভগবানের পিছন দিকটা দিবেন, পিছন দিতে দেবেন।
মানে হনুমানজির পিছন দিকটা দেখতে হবে।
কিন্তু যখন বিনা পুজোর লাইনটা যেটা আছে সেটাতে গিয়ে একদম আমি আমার মাকে সঙ্গে নিয়ে গিয়ে একদম কি বলবো একদম সামনাসামনি ভগবানকে
আচ্ছা, হনুমানজিকে দেখানো হলো।
মানে ব্যাপারটা হচ্ছে আপনারা
একদম হনুমানজিকে আমি দেখিয়েছি একদম।
জয় বীর হনুমান, জয় বীর হনুমান, জয় বীর হনুমান, জয় বীর হনুমান।
জয় মানে এটা আপনি লাকিলি পেয়েছেন, আপনি পারেননি বলে ছিটকে গিয়ে আসল জায়গাটা
একদম একদম। তো এরপরে আমরা এসে পৌঁছলাম দশরথ মহলে এসে পৌঁছলাম। এই তো মাঝে রাম, বাম দিকে মাতা সীতা, আর ডান হাতে ভ্রাতা লক্ষ্মণ, রাম লক্ষ্মণ সীতা। হ্যাঁ,
দশরথ মহলের ভিতরে আপনারা যখন যাবেন, আপনাদেরকে জুতো খুলেই মন্দিরের ভিতরে দর্শনের জন্য যেতে হবে। মন্দিরের ভিতরে দেখুন কি সুন্দর অঙ্কন চিত্রের কাজ করা হয়েছে।
ওইদিকে দেখুন কি সুন্দর ছবি আঁকা আছে, দেখেন। হনুমানগড়ি মন্দিরের দিক থেকে আসছেন, ভরত মিলাপ মন্দির পার করে আসার পরে এই হলো রাজা দশরথ ভবন। রাজা দশরথ ভবন থেকে বেরিয়ে আসবেন। চলো, রাজা দশরথ ভবন দেখা হয়ে গেছে। দশরথ ভবন থেকে বেরিয়ে আসার পরেই আপনারা সামনে এখানে গেলে ডান দিকে আছে, সামনে ডান দিকে আছে কনক ভবন। চলো,
দশরথ মহল থেকে আপনারা মাত্র 200 মিটার হেঁটে এলেই পৌঁছে যাবেন কনক ভবন। ডান দিকে বাঁকার পরেই এই রাস্তা সোজা ওদিকে কনক ভবনের দিকে চলে যাচ্ছে। এরপরেও আপনাদের যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা থাকে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের মনের অন্ধকার দূর করার চেষ্টা করব।
জয় সিয়ারাম। একদম খাচ্ছি,
ঠান্ডা হয়ে যাবে।
নাও গরম গরম খিচুড়ি নাও।
চল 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 নিচে নিয়ে যাও, নিয়ে যাও, আমি নিয়ে যাচ্ছি, চল।
হ্যাঁ নাও মশাই, সকালবেলা ছাত্রদের কথা কত মনে পড়ছে।
একদম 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 বাবা রে
উত্তরপ্রদেশে অবস্থিত এই অযোধ্যা নগরীতে আপনারা যখন এসে পৌঁছবেন, শ্রী রাম জন্মভূমিতে এসে যখন পৌঁছবেন, এই অযোধ্যা নগরীতে সবথেকে সুন্দর স্থাপত্য এবং কারুকার্যে পরিপূর্ণ স্ট্রাকচার বিল্ডিং হলো এই কনক ভবন।
চলছে
রামায়ণে যে চরিত্রগুলোর কথা আপনারা ছোটোবেলায় পড়েছেন, যেগুলো আমরা টিভিতে দেখেছি, সেই সমস্ত চরিত্রগুলোর সাথে এই সমস্ত এখানকার এই বিল্ডিংগুলোর ইতিহাস জড়িয়ে আছে। তো মাস্টারমশাই, তোমার কেমন লাগছে?
দারুণ দারুণ। আমার তো দেখে অবাক লাগছে যে এত বড় স্ট্রাকচার এই আগেকার যুগে মানুষ করেছিল। তো সত্যি কথা অ্যাকচুয়ালি অন্যরকম লাগলেও আমার তো মনে হচ্ছে কৈকেয়ী ভালোই করেছিল যে রাম সীতাকে এই ভবন উপহার দিয়ে।
তারা দশরথ ভবনের থেকে এই ভবন অনেক বেশি মানে বড় এবং অনেক বেশি। সে বরঞ্চ আমি বলবো, লোক কি ভাবলো না ভাবলো জানি না, কিন্তু আমি তো বলবো রানী কৈকেয়ী তার রামের ভালোই চাইতো, সেই জন্যই সে এত বড় স্ট্রাকচার, মানে বিশাল স্ট্রাকচার।
একদম
এই স্ট্রাকচার মানে কি বলবো, না দেখলে ভবন এই তো মানে সত্যি কথাই মানে কল্পনার বাইরে, কল্পনা অসাধারণ, অসাধারণ স্ট্রাকচার।
একদম একদম বোঝা একদম স্ট্রাকচার সত্যি অসাধারণ। সেই তো বলুন কাকিমা, দর্শন হলো ভিতরে রাম দর্শন
খুব খুব সুন্দর দর্শন হলো, দারুণ হয়েছে, সব আমার পিন্টু বাবার জন্যে।
একদম না, এখন আমি যখন জিজ্ঞাসা করবো। তো এই মুহূর্তে আমরা কনক ভবনে এসে পৌঁছলাম। এই কনক ভবনের দরজা পার করে আমরা ভিতরে ঢুকবো। এই হচ্ছে কনক ভবন।
কি কাজ,
না, এটা বলছি পরে, পরে বলবেন না। এই মুহূর্তে আমরা কনক ভবনের উপরে এসে পৌঁছলাম। স্যার কেমন লাগছে?
ও অদ্ভুত কাজ, এ কি কারুকার্য, স্থাপত্য একদম অদ্ভুত অদ্ভুত।
সেই কারণ দরজার যে গোড়াটা যে কারুকাজটা দেখলেন সেটা বলুন কীরকম?
ও দারুণ, বললাম তো অদ্ভুত এক কথায়।
এত চওড়া কাজ সত্যিই মানে অবাক, মানে বিস্ময় দেখতে হয়।
এত
আর ভিতরে ঢোকার পরেই আপনারা মন্দিরকে এইভাবে দেখতে পাবেন। এই হুম
আমাদের আলামপুর গ্রামের যে মদনমোহন মন্দির আছে তার স্থাপত্য ঠিক এই সেম ডিজাইনের স্থাপত্যগুলো আছে, এই সেম ডিজাইনের স্থাপত্যগুলো আছে।
হুম হুম সেই
তার মানে আনুমানিক আমাদেরও মন্দির, আমরা হয়তো আমাদের পূর্বপুরুষকে অবিশ্বাস করি এতদিনে হয়নি, তাহলে আনুমানিক বোঝা যাচ্ছে আমাদের মন্দিরও বহু পুরানো মন্দির।
হ্যাঁ একদম, মানে এই যে স্ট্রাকচার, দুটো স্ট্রাকচারই যেহেতু মিল আছে আপনাদের মন্দিরটা মানে মদনমোহন রাধাকৃষ্ণ আছে। জয় শ্রীরাম, রাধে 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 রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তো সময় দেওয়ার পরেও আমাদের সকাল 10টা 15-র মধ্যে এই সমস্ত জায়গাগুলো অযোধ্যার লোকাল সাইট সিইংটা আমাদের সম্পূর্ণ হয়ে গেল। অর্থাৎ আপনারা যখন অযোধ্যা ভ্রমণের পরিকল্পনা করবেন, সকালবেলায় 6:30 7টা থেকে যদি শুরু করেন এই সমস্ত মন্দিরগুলো হয়ে যাবে। তারপরে আপনারা 10:30 11টার দিকে পৌঁছে যাবেন সরযূ নদীর ঘাটে। সরযূ নদীর ঘাটে গিয়ে আপনারা ওখানে নৌকো ভ্রমণ করতে পারেন। এছাড়া আপনারা সরযূ নদীতে ওখানে স্নানটাও সারতে পারেন। সরযূ নদীতে স্নান সারা এবং নৌকো করে ভ্রমণ সম্পূর্ণ আপনাদের 12টা 1টার মধ্যেই আশা করছি হয়ে যাবে। তারপরে আপনারা দুপুর 2টো 2:30টার সময় সাকেত এক্সপ্রেস ট্রেন ধরে পৌঁছে যেতে পারেন প্রয়াগরাজ। যদিও আমরা দুপুর 2টোয় সাকেত এক্সপ্রেসে যাব না, আমরা এখান থেকে একটা ফোর হুইলার গাড়ি বুক করে নিয়েছি। গাড়ি আমাদের আগের থেকেই বুক করা ছিল, সেই গাড়িতেই আমরা 3 ফেব্রুয়ারি তৃতীয় অমৃত স্নানে যোগ দেওয়ার জন্য আর আমার 2025-এ মহাকুম্ভের দ্বিতীয় স্নানে যোগ দেওয়ার জন্য আমরা বেরিয়ে যাব প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো এই হলো অযোধ্যার রাম মন্দির গতকাল দেখা এবং লোকাল সাইট সিইং সম্পূর্ণ তথ্য। 10টা 40 মিনিটে আমাদের ওখানে ভ্রমণ সম্পূর্ণ হয়ে গিয়েছিল। আমরা 10টা 45 মিনিটে ওখান থেকে ই রিক্সা পেয়ে গেলাম। ই রিক্সা ধরে আমরা জনপ্রতি 20 টাকা ভাড়াতে এখন যাচ্ছি লতা মঙ্গেশকর চকের দিকে। জনপ্রতি 20 টাকা ভাড়াতে যাচ্ছি লতা মঙ্গেশকর চক।
পথের সামনে দিয়ে আমাদেরকে এখানে টোটোওয়ালা নামিয়ে দিলেন, মাত্র 20 টাকা ভাড়াতেই আমরা একদম ওইখানে দেখুন ওই যে লতা মঙ্গেশকর চক, লতা মঙ্গেশকর চকের এখানে এসে পৌঁছে গেলাম।
কনক ভবন থেকে একটা ই-রিক্সা ধরে আমরা পৌঁছে গিয়েছিলাম লতা মঙ্গেশকর চক। আপনারা অযোধ্যা যেদিনকে পৌঁছবেন সেদিনকেও সন্ধ্যাবেলাতে এই লতা মঙ্গেশকর চককে, এই বীণাকে ডান হাতে রেখে ওদিকে রামকিপাড়ি ঘাট এবং সরযূ নদীর ঘাটে অবশ্যই যাবেন।
আসার পরে এখানে দেখুন, এখানে ওয়াশরুম আছে, এখানে নগর নিগমের যে শৌচালয় আছে, এখানে শৌচালয় আছে। আপনারা ওখান থেকে স্নানটা করে আসবেন, ওখান থেকে স্নান করে আসার পরে এখানে এটাও ব্যবহার করতে পারেন। ওখানে হচ্ছে লতা মঙ্গেশকর চক, লতা মঙ্গেশকর চক থেকে এখানে যে শৌচালয়, শৌচালয়কে বাম হাতে রেখে ওদিকে গেলে সোজা আপনারা এর দিকে ঘাটের দিকে এখানে যেতে পারবেন।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রামঘাটে। আপনারা নর্মাল সময় যদি আসেন, এখানে 100 টাকা বোট ভাড়া করে বোটে সরযূ নদীতে রাইড করতে পারেন। এখন বর্তমানে বোট রাইড বন্ধ আছে। স্নান সারার পরে আপনারা এখানে ফ্রেশ হয়ে হোটেলে ফিরে যাবেন। আমাদের অযোধ্যা ভ্রমণ ভালোভাবে সম্পূর্ণ হয়েছিল। এরপরে আমাদের পরবর্তী গন্তব্য প্রয়াগরাজে তৃতীয় অমৃত স্নান তথা শেষ অমৃত স্নানে যোগ দেওয়া। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় শ্রীরাম, দুর্গা দুর্গা।